বন্ধুরা এখন বাজে বিকেল 3:30, আর আমরা রেডি হলাম, আমি আর তোমাদের দাদাভাই। আমরা বেরোচ্ছি কলকাতার উদ্দেশ্যে। তো অদ্রিজা যাবে না, অদ্রিজা ঠাকুমার সঙ্গে থাকবে বাড়িতেই, পড়াশোনা আছে, সামনে পরীক্ষা। আর এখন হঠাৎ যাওয়া, হঠাৎ ঠিক নয়, আগে থেকেই ঠিক ছিল, কারণ বাবার যে অপারেশন হয়েছিল 3 সপ্তাহ পরে তার মানে একটা যে কোনো জিনিস সার্জারি বলো, যে কোনো ক্ষেত্রেই পরবর্তীতে একটা চেক আপ থাকে, সেইটা 3 সপ্তাহ। তো দেখো পুরো রেডি হয়ে গেছি, টোটো চলে এসছে, টোটোয় যাচ্ছি, কারণ গাড়ির খুব অবস্থা খারাপ, যতবারই গ্যারেজে রেখে যায় আসার সময় আর ঠেলতে ঠেলতে লজ্জাও লাগে, ভালো লাগছে না, তো সেই জন্য টোটো গাড়ি বলেছি। আর আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি, হাঁপিয়ে গেছি, অদ্রিজা তো বাড়িতেই থাকছে। তো বাবার চেক আপ আছে, বাবা কালকে অ্যাপয়েন্টমেন্ট আছে বিকেলে 4টে 4:30-র দিকে। তো বাবা মা ওখান থেকে ডাইরেক্ট হসপিটালে চলে যাবে, আর আমি আরও যাচ্ছি। চলো টোটো গাড়ি চলে এসছে, এখন আর টাইম নেই কথা বলার।
তো দেখো উঠে পড়েছি ট্রেনে, আর আমি তো লেডিসেই যাতায়াত করি। এর আগের দিন বাড়ি ফেরার সময় তোমাদের দাদাভাইয়ের সঙ্গে উঠেছিলাম, তো আমি যে কি কষ্ট পেয়েছি, আর বাবা উঠবো না, তার থেকে এই একা জার্নি অনেক ভালো, অনেক সুবিধাজনক। একদম লেডিসে উঠে বসি, কোনো মানে সমস্যা নেই, শান্তিতে বসি আর কি। আর এখন মানে আর কি একটু ঠান্ডা পড়ে গেছে বলে না কি জানি না, মানে একদম পুরোই ফাঁকা, একদম ফাঁকা ফাঁকা, মানে কোনো ভিড় টিড় নেই, বেশ সুন্দরভাবে একদম পৌঁছে গেলাম। আর আমরা অনেকটা দূর চলে এসেছি। আর এটা তো দমদমে উঠেছি, মানে হচ্ছে শিয়ালদা ট্রেন আর কি। তো চলো।
দমদমে নেমে আমরা মেট্রোতে এসেছি, আর দমদমের পর মাঝখানে একটা স্টেশন বেলগাছিয়া, তারপরে শ্যামবাজার। আর 3 মিনিট করে 6 মিনিট, মেট্রোতে মাত্র 6 মিনিট লাগে দমদম থেকে। একবারে পৌঁছে গেছি শ্যামবাজার। শ্যামবাজার থেকে ঘর পৌঁছাতে 10 মিনিট পায়ে হাঁটলেই চলে যাব। তো চলো, 1 ফুট ধরে একেবারে বাড়ি, আর কোথাও কাটাছেড়া করতে হবে না, একদম বার হবো ব্যাস, সোজা টাং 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 করে ঘরে। আর এই যে উনি যাচ্ছেন, তাকান, হ্যালো, এক ফ্রেমে তো হইনি আমরা, দুজন এসছি আলাদা। হ্যাঁ আমরা এসে সামনে আসছি, ওই জন্য এত ধাক্কায়। তো এক জায়গায় হলাম, প্রথম থেকে তো আমরা, আমি তো লেডিস উঠেছিলাম ও জেনারেলে, তারপরে এসেই ট্রেন, আর ট্রেনে তো মাত্র 6 মিনিট লাগে।
চলে এসছি, চলো এবার একটু চা খাবো ওখানে। হ্যাঁ, একটু শ্যামবাজারে বসে চা খাবো, তারপর ঘরে যাবো। ওইখানে বসে চা খাওয়ার মজাই আলাদা।
তো দেখো এসেই ঘর দোরগুলো সব কিছু মুছে নিলে ও, আর এখানে ঘরটা ওই মোছে, মপ আছে তো কোনো অসুবিধা হয় না, একটা ঘর। তো এসে আর আজকে আর ভাত করবো না, এখন তো বাজে 8:30, 8:40 বাজে মনে হয়। আর আমরা চা খেয়ে এসেছি শ্যামবাজারে বাটার মোড়ে, ওখানে বসে একটা দোকানে চা খাই, খুব ভালো চা বানায়, ওখানে চা খেয়ে এসেছি। আর তড়কা নিয়ে এসেছি ওই ওখানে। তো ভাবছি গরম গরম রুটি করে নিই রাত্রিতে, রুটি আর তড়কা জমে যাবে। তো দেখো রুটি তো বেলা হয়ে গেছে, আর এই যে দুটো রুটি সেকাও হয়ে গেছে। আজকে রাত্রিতে আমাদের রুটি আর তড়কা। আর এই পদ্ধতিতে রুটি করবো, রুটি একদম ফুলে টইটুম্বুর হবে। এই যে দেখেছো, গোল গোলা গোল বলের মতো রুটি হবে, দেখলে হবে, খরচা নেই কিছুই, সুন্দর করে বানালেই পারবে, কোনো খরচা নেই। তো দেখো একদম ফুলকো ফুলকো গরমা গরম রুটি রেডি। আর এখানে বেড়ে নিয়েছি রুটি, তড়কা আর কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ। আর এই যে ভদ্রলোক খাচ্ছেন, কেমন লাগছে তরকাটা?
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর। যদিও আমি এটা কেনা তড়কা, তবে এই দোকানের অনেক নাম আছে। তো চলো টেস্ট করে দেখি। আর নেবে না ইয়ে রুটি?
হুম।
আমরা এখন কী দিয়ে খাবো? এই দোকানে মনে হয় কম দিয়েছে, ওইখানে তো অনেক দেয়, খেয়ে ওঠা যায় না। আমি তো ঠেকাচ্ছি আর খাচ্ছি।
কত কেজি? 40?
পয়েন্ট
ওইটার দাম তো 5 টাকা।
ওরা মনে হয় চলে যায় না রে। তরকাটা খুব টেস্ট।
কবে তরকারি কোনো ঠিক আছে?
ওই পেঁয়াজটাও খেয়ে নিয়েছ?
তরকারির সাথে পেঁয়াজটাই ভালো লাগে। বাইরের রাজ্যে আবার এই মূল্য দেবে।
হুম।
হুম।
ভিডিওটা তো কালকে এসে করেছিলাম, কিন্তু এডিট করতে গিয়ে দেখি আর ভিডিওটা শেষ করা হয়নি। তো খুব ছোট্ট একটা ভিডিও করেছিলাম, শুধুমাত্র আসলাম, সেভাবে কিছুই শেয়ার করা হয়নি। আর রাত্রিতে সত্যি রুটি তরকাটা, এমনিতে আমার রুটি তরকা, আমার রুটি খুব পছন্দের, মানে হলেই খায় আর কি, কিন্তু এই যে তোমাদের দাদাভাই খেতে চায় না বলে তৈরিটা কম করা হয়। তো তরকা রয়েছে, গন্ধটা ওফ, মানে রুটি তরকাটা যে এত ভালো লাগে আমার, খুব ভালো লাগে আমার। আর বিশেষত ধাবা সাইডে যে মানে রোড সাইডে যে ধাবাগুলো হয় না, তরকা দেখবে ওই ধাবাতেই ফেমাস। মানে ধাবার আমার খুব মনে আছে, অদ্রিজা তো আরজি করে হয়েছিল, অদ্রিজাকে যখন বাড়ি নিয়ে যাচ্ছিলাম গাড়ি করে, তো 3 ঘন্টার রাস্তা ধরো গাড়িতে গেছি কলকাতা থেকে, প্রচুর খিদে পেয়েছিল। তারপরে মনে হয় রানাঘাট টানাঘাট ওরকম সাইডে কোথাও হবে একটা রাস্তার ধারে একটা হোটেলে। তো তোমাদের দাদাভাই জিজ্ঞেস করছে কিছু খাবে? রুটি তরকা খাবো। তো ওই রুটি তরকা খেয়েছিলাম ওই ধাবা থেকে, এত টেস্ট। আর তখন বাচ্চা হলে এমনি খুব খিদে পায়, সত্যি কথা বলতে। যারা মা হয়েছে জানো, মানে ব্রেস্ট ফিডিং করে তো যত ওরা মানে ফিড করে তত খিদেটা পায় আর কি। আমার তো খুব খিদে পেত। আর সে যে রুটি তরকা একটু পেয়েছিলাম গাড়ির মধ্যে, ওফ, সেই স্বাদটা না এখনও মানে মুখে লেগে আছে। আর এমনিতে আমার তরকা খুব পছন্দের, খুব খুব সুন্দর খেয়েছিলাম রাত্রিতে রুটি আর তরকাটা, খুব ভালো লেগেছিলো। আর সেই রুটি তরকা খেয়ে একদম জমিয়ে ঘুম দিয়েছি, আর কিছু শেয়ার করা হয়নি। তো চলো খুব ছোট্ট একটা ভিডিও দিলাম, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করো সুন্দর। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা অলরেডি জয়েন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো চলো টাটা।